সামনে শীতের দিন আসতেছে, তো শীতের দিনে কিন্তু অনেকেই আপনি জানেন যে সোলার প্যানেলের যে দামগুলো খুবই কম থাকে। আর আমাদের একদম শীতের শুরু থেকে কিন্তু আমরা প্যাকেজগুলো দিয়ে যাচ্ছি। আর এখানে আমাদের 1 কিলো থেকে শুরু করে 4 কিলো ওয়াট পর্যন্ত আমাদের আজকে অফার থাকবে। একদম ছোট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে একদম বড়, সব ধরনের অফারগুলো আজকে থাকতেছে। ব্যবসা একটা হালাল জিনিস, ব্যবসা আমরা চাই যে ব্যবসা হালাল পথে ব্যবসা করার জন্য। আমি আপনাদেরকে একটা 2 নাম্বার প্রোডাক্ট দিয়ে দিলাম, বাট হয়তো কিছুদিন আমি দেখা গেছে বিক্রি করে ভালো থাকতে পারবো, বাট একটা সময় আমার জবাবদিহি করতে হবে। বিশেষ করে প্রতারিত হন প্রবাসী ভাই যারা আছেন তারা বেশি প্রতারিত হন, বা দূর থেকে ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট কিনেন তারা কিন্তু প্রতারিত হন। অনেকেই সোলার সিস্টেম করার পরেও কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। এই আপনার সাকো নেন বা এই আপনার স্রোডাক নেন, তারপর ইসান পাওয়ার নেন, যে কোনোটাই নেন, এটা যদি আপনি ভালোভাবে ব্যবহার না করতে পারেন বা ভালোভাবে যদি আপনার টেকনিশিয়ান আপনাকে টেকনিক্যাল যে সাপোর্ট যদি আপনাকে না দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাসায় বিদ্যুৎ বিল ডাবল আসার সম্ভাবনা আছে। পরে 3 কিলো ওয়াটের একটি ইনভার্টার, আর এখানে দিচ্ছি আপনার 100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, আরো দিচ্ছি আমরা জিঙ্কো সোলার প্যানেলের 590 ওয়াট সোলারের একদম bifacial authentic N type solar panel দিচ্ছি আমরা। A to Z all over complete set up আপনাদেরকে আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখতে পাচ্ছি যে অনেক ইনভার্টার সাজিয়ে রাখছে।
আজকে ধামাকা একটি অফার নিয়ে চলে আসছি, প্যাকেজ অফার। আর এখানে আমাদের 1 কিলো থেকে শুরু করে 4 কিলো ওয়াট পর্যন্ত আমাদের আজকে অফার থাকবে। একদম ছোট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে একদম বড়, সব ধরনের অফারগুলো আজকে থাকতেছে। তো আজকে কিন্তু আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনারা যে সোলার সিস্টেমগুলো করেন, অনেকেই সোলার সিস্টেম করার পরেও কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। এই আপনার সাকো নেন বা এই আপনার স্রোডাক নেন, তারপর ইসান পাওয়ার নেন, যে কোনোটাই নেন, এটা যদি আপনি ভালোভাবে ব্যবহার না করতে পারেন বা ভালোভাবে যদি আপনার টেকনিশিয়ান আপনাকে টেকনিক্যাল যে সাপোর্ট যদি আপনাকে না দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাসায় বিদ্যুৎ বিল ডাবল আসার সম্ভাবনা আছে। বর্তমানে এখন সামনে শীতের দিন আসতেছে, তো শীতের দিনে কিন্তু অনেকেই আপনি জানেন যে সোলার প্যানেলের যে দামগুলো খুবই কম থাকে। আর আমাদের একদম শীতের শুরু থেকে কিন্তু আমরা প্যাকেজগুলো দিয়ে যাচ্ছি একদম ফুল, যতদিন আমরা দিতে পারবো ততদিনই আমরা দিয়ে যাব। তো আপনারা অনেকেই বাসা বাড়িতে দেখা গেছে বৃদ্ধ মা বাবা আছে, অনেকেই প্রবাসী থাকেন, যে বাসা বাড়িতে আসলে আমরা একটা ছোট গিজার চালাইতে চাই, আমরা এখন এসি দরকার নাই, তো আমরা গিজার, এক গোড়া পানির motor, light, fan, TV, fridge, এরকমের কি সুজন ভাই আসলে কি ধরনের প্যাকেজ আসলে আপনার কাছে আছে? আমার কাছে এখানে 3 কিলো ওয়াটের একটি ইনভার্টার আছে। আপনারা যারা 25 ওয়াটের মতো লোড যারা ব্যবহার করতে চাচ্ছেন, আপনার বাসায় ধরেন একটা গিজারে ধরেন 1500 ওয়াটের মতো লোড আছে, এবং আপনার 4 থেকে 5টা ফ্যান চালাইতে পারেন, টিভি চালাইতে পারেন, 8 থেকে 10টা লাইট চালাইতে পারেন। তো এই যে প্যাকেজটা, টোটাল প্যাকেজটা আসলে দাম কয় টাকা হইতে পারে এটা আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে দিচ্ছি এই প্যাকেজের সাথে আসলে কি কি আপনারা প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে।
প্রথমে দিচ্ছি আমি এখানে ইসান পাওয়ারের 3 কিলো ওয়াটের একটি ইনভার্টার, আর এখানে দিচ্ছি আপনার 100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, আরও দিচ্ছি আমরা জিঙ্কো সোলার প্যানেলের 590 ওয়াট সোলারের একদম bifacial authentic N type solar panel দিচ্ছি আমরা 3 পিস। তো এই টোটাল হলো আমাদের মাত্র 95,000 টাকায় টোটাল এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আপনারা অনেক জায়গাতেই কিন্তু সোলার প্যানেল পাবেন, অনেকেই সোলার প্যানেল বিক্রি করে। আপনারা সোলার প্যানেলের মধ্যে কিন্তু 3 ক্যাটাগরি সোলার প্যানেল বর্তমানে এখন পাওয়া যাচ্ছে। অনেকে দেখবেন যে খুবই কম রেটে আপনাকে মাল দিচ্ছে, আর একদম ফ্রি ইনস্টলেশন দিচ্ছে আপনাকে। ভাই আমি আপনাদের কাছ থেকে এই 95,000 টাকা নিবো, কোনো ইনস্টলেশন ফ্রি রাখবো না, এরকমের অনেক আপনাদেরকে আশ্বাস দেখাইতে পারে। কিন্তু আমাদের বর্তমান বাজারে A grade, B grade, C গ্রেডের 3 ক্যাটাগরির কিন্তু সোলার প্যানেল পাওয়া যাচ্ছে। এই সিগারেট যে বি গ্রেড সোলার প্যানেল থেকে অবশ্যই আপনাদেরকে দূরে থাকতে হবে। তিনটা আমি দুইটা আপনি সিস্টেমটা বলে দিই। যেমন আমার এই প্যানেলটা, এটা একটা সোলার প্যানেল, এই প্যানেলটা আছে আমার কত 550 ওয়াট, বাট এটাকে আমি স্টিকার লাগাই দিলাম কত 570 ওয়াটের। আপনি যদি আমি 15 টাকা ওয়াট দিয়ে 14 টাকা ওয়াট দিয়ে আমার কোনো লস নেই। সেম একই রকম আপনাকে আর একটা দিচ্ছে হলো আপনার কপি প্রোডাক্ট, যেটা আপনার স্টক লটের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনাকে একদম থার্ড ক্লাস একটা প্রোডাক্ট দিচ্ছে, কিন্তু আপনি বোঝার কোনো ওয়ে নাই। আপনি এটা কিভাবে বুঝবেন? সোলার সিস্টেম বিডিতে আসবেন, আমার প্রোডাক্ট আপনি দেখে শুনে মেপে আপনি ভোল্টেজ ঠিক আছে কিনা, ওয়াট ঠিক আছে কিনা, সবকিছু দেখে অথেন্টিক আছে কিনা, তারপরে আপনার এই প্যাকেজের সাথে আমার প্রোডাক্টগুলো আপনি নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টের সোলার প্যানেল আমরা 25 বছর ওয়ারেন্টি দিয়ে থাকতেছি। এছাড়াও আমি নিজে যদি আপনারা এরকম চান সুজন ভাই, আপনি নিজে গিয়ে লাগাই দিয়ে লাইট ফ্যান চালাই দিয়ে আসবেন, এই সার্ভিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা একদম A to Z all over complete set up আপনাদেরকে আমরা দিতে পারবো। এছাড়াও আমরা আপনাদের জন্য আরেকটা সার্ভিস আমরা রেডি রাখছি, সেটা হলো যে ধরেন যে কোনো সোলার সিস্টেম কোম্পানি থেকে, মানে সোলার কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানি থেকে আপনারা সোলার প্যানেলগুলো ক্রয় করছেন, বাট আপনাদেরকে সার্ভিস দিচ্ছে না, ফোন রিসিভ করে না, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের কাছে প্রতিদিন এরকমের ফোন আসতেছে ইদানিং। তো আমরা আপনাদের জন্য এই সার্ভিসটাও চালু রাখছি যে আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন, কোনো প্রবলেম নাই। আপনারা প্রত্যেকটা সোলার সিস্টেমের যে প্রবলেমের যে আপনার সার্ভিস, সেই সার্ভিসটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা আমার কোম্পানি হোক, অন্য কোনো কোম্পানি হোক, যে কোনো কোম্পানির সার্ভিস কিন্তু আমাদের কাছে আপনি নিতে পারবেন। এখন আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন, সুজন ভাই আপনি যে এই সোলার প্যানেলগুলা আমাদেরকে ফুল সেট আপ করে দিচ্ছেন, আসলে এই যে বিদ্যুৎ বিলের কথা যে বললেন, আমার বাসাতে অনেক সময় বিদ্যুৎ বিল বেশি আসে। আপনার আসলে দক্ষ টেকনিশিয়ান ছাড়া যদি আপনারা লাগান, যে অনেকে আছে জাস্ট টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান, তো তারা আসলে বুঝতে পারবে না যে এটা আসলে কিভাবে ইনস্টলেশন করলে যে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
এই জায়গাতে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন বা আমাদের কাছ থেকে আপনারা ইনস্টলেশনটা করতে পারেন। ভাই, ব্যবসা একটা হালাল জিনিস, ব্যবসা আমরা চাই যে ব্যবসা হালাল পথে ব্যবসা করার জন্য। আমি আপনাদেরকে একটা 2 নাম্বার প্রোডাক্ট দিয়ে দিলাম, বাট হয়তো কিছুদিন আমি দেখা গেছে বিক্রি করে ভালো থাকতে পারবো, বাট একটা সময় আমার জবাবদিহি করতে হবে। বিশেষ করে প্রতারিত হন প্রবাসী ভাই যারা আছেন তারা বেশি প্রতারিত হন, বা দূর থেকে ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট কিনেন তারা কিন্তু প্রতারিত হন। সে জায়গা থেকে আমি আপনাদেরকে একটি 100% ইয়া দিতে পারি যে আসলে সোলার সিস্টেম বিডিকে আপনি ট্রাস্টেড প্রতিষ্ঠান মনে করতে পারেন এবং সোলার সিস্টেম বিডির অনার আমি সুজন ভাই। আপনারা আমাকে বা আমার প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে আপনারা আমাদের কাছ থেকে মাল প্রোডাক্ট কিনতে পারেন। বাট আমি আপনাদেরকে এইটুকু বলতে পারবো যে আপনাদের যে আমি যে ওয়ারেন্টিটা দিচ্ছি এটা কিন্তু একদম লিখিত ওয়ারেন্টি দিচ্ছি। এই লিখিত ওয়ারেন্টিটা আপনারা অবশ্যই এটা রেখে দিবেন। তো সোলার সিস্টেম বিডিতে আপনারা যখন প্রোডাক্ট নেবেন, আসলে প্রোডাক্টের বাকি যে প্রোডাক্টগুলোর প্রাইসগুলো আসলে কিভাবে জানবেন, আমাদের আছে ওয়েবসাইট www.solarsystembd.com। এখানে আপনারা যদি গুগলে সার্চ করেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার price সম্পর্কে কিন্তু আমাদের এই ওয়েবসাইটে দেওয়া থাকবে। আর আপনারা যদি আমাদের অফিসে আসতে চান সেই ক্ষেত্রে আসতে পারেন হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 F level 1, চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর আপনারা যখন আমাদের এখানে আসবেন বা আপনারা যদি ভালোভাবে চিনতে না পারেন, আমাদের প্রতিনিধি একজন আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো এই ছিল আমাদের টোটাল প্যাকেজের। আসলে টোটাল প্যাকেজের প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, আরো একবার বলে দিলাম, অনলি 95,000 টাকা কিন্তু আপনারা আমাদের কাছে 3 কিলো ওয়াটের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।